এবার পুরোদস্তুর মডেল বনে গেছেন নিহত এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। এখন আর পলাশ সাহার কথা তিনি ভাবতে চান না। সুস্মিতা বলেন, পলাশ কাপুরুষের মতো তাকে একা করে চলে গেছে, তাই তিনি এখন সব ভুলে নিজেকে নিয়ে ভাবছেন। এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা এখন নিজেকে আমূল পরিবর্তন করেছেন। ইতিমধ্যে বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করছেন সুস্মিতা সাহা, ভালো টাকা ইনকামও করছেন। দেখতে সুন্দর হওয়ায় শুরু থেকে নাটক সিনেমায় অফার পান সুস্মিতা। তবে সে সময় অন্তরালে চলে যান, কিন্তু ছয় মাস পর তিনি বড় ধামাকা দিয়ে আবার ফেরেন। এখন আর চেনার উপায় নেই সুস্মিতা কতটা পরিবর্তন হয়ে গেছেন। শাড়ির মডেল হয়েছেন সুস্মিতা সাহা। প্রথমবার সুস্মিতা একটি শাড়ি পরে প্রমোশন করেছিলেন। সেই শাড়ি কয়েক ঘন্টায় স্টক আউট হয়ে যায়। সুস্মিতা যাই পরেন তাই যেন ভাইরাল। এখন সুস্মিতা সাহা পুরো মনোযোগ দিয়েছেন ব্র্যান্ড প্রমোশনের কাজে। মোটা অঙ্কের টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না সুস্মিতার শিডিউল, এতই চাহিদা সম্পূর্ণ তিনি। সুস্মিতা বলেন, পলাশ সাহা মারা যাওয়ার পর আমি কিভাবে বেঁচে ছিলাম আমার পরিবার জানে। চিন্তা করতে করতে বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে ফেলেছি। ছয় মাস নিজের ঘরে নিজেকে বন্দি করে রেখেছি। আমার বাবা মা সবসময় কাঁদত। ছোট ভাইয়ের বিয়ের সময় আমার আত্মীয় বন্ধু বান্ধবীরা জোর করে আমাকে বাইরে নিয়ে আসে, পার্লারে নিয়ে যায়। আমার বাবা মায়ের কষ্ট দেখে নিজেকে আবার গুছিয়ে নিতে শুরু করি। আজকের এই পরিবর্তন, আমার কাজ করা সবই আমার বাবা মায়ের জন্য। যে মানুষটা আমাকে একা এই অন্ধকারে রেখে চলে গেছে, আমার কথা ভাবেনি, আমি আর তাকে ভাবতে চাই না। আমি এখন আমার জন্যই বাঁচি। সুস্মিতা বলেন, আমি জানি আমার এই পরিবর্তন মানুষ হজম করতে পারবে না। আমার জীবন আমাকে সাজাতে হবে, সব জেনেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ভিউয়ার্স, সুস্মিতা সাহার এই সিদ্ধান্ত কি আপনি সমর্থন করেন? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।